যারা আমরা ফেসবুকে প্রফেশনালভাবে কাজ করতে চাই তাদের জন্য এই ভিডিওটি, তারা সম্পূর্ণভাবে দেখবেন। যারা প্রফেশনালভাবে কাজ করতে চাই, যারা দুই দিনের জন্য আসছি আবার চলে যাব, এমনিতেই এনজয় করার জন্য বা কোনো মজা করার জন্য আসছি এবং শখের বশত আসছি, তাদের জন্য এই ভিডিওটি নয়। এই ভিডিওটি শুধু কাদের জন্য? যারা প্রফেশনালভাবে কাজ করতে চায়, প্রফেশনালভাবে ফেসবুকে থাকতে চায়, সব সময় সবাইকে ভালোবাসা দিয়ে জয় করে নিতে চায়, সবাই ফেসবুকে জয় হতে চায়, সবাই সফলতা হতে চায়, তাদের জন্য এই ভিডিওটি। যারা জয় হতে চায়, যারা কখনো ফেসবুকে ভিডিও দিয়ে পকেটে টাকা আনতে চায়, তাদের জন্য এই ভিডিওটি। শেষ পর্যন্ত ভিডিওটি না শুনলে, না দেখলে আপনি এই বিষয়টি জানতে পারবেন না। কারণ আপনি টাকা ইনকাম করবেন, আপনি ফেসবুকে আসছেন শুধু শুধু সময় নষ্ট করার জন্য নয়। আপনি একটা ফোন আছে, আপনি ফোনটা দিয়ে শুধু শুধু ফোন টিপতেছেন, ফোনটা দিয়ে অন্য কোনো কাজ করতে পারতেছেন না, ফোনটা দিয়ে শুধু ভিডিও দেখতেছেন, কিন্তু ওই ভিডিও দ্বারা আপনার কোনো ফায়দা হচ্ছে না, আপনার সময়টা নষ্ট হচ্ছে। সময়টা নষ্ট না করে এমন একটা পেজ খুলে নেবেন, পেজ খুলে নেওয়ার পর আপনি প্রফেশনালভাবে কিছু তথ্য জেনে আসবেন কি কি করণীয়। কারণ আপনি শুধু ভিডিওটা করতে থাকবেন, ভিডিও করলে ভিডিও করতে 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 একদিন আপনি সফল হবেন। তবে ভিডিওটি করবেন, কিন্তু এমন কোনো কাজ করবেন না, নেগেটিভ ভিডিও দিবেন না এবং অন্য কোনো জায়গা থেকে ভিডিও আনবেন না, তাহলে কিন্তু আপনি ফেসবুকে ইস্যু ধরিয়ে দেবে। এসব কাজ আপনি কখনো করতে যাবেন না। এসব কাজ করলে আপনি কখনো ফেসবুকে সফলতা আনতে পারবেন না। তাই আপনাদেরকে বলতেছি, আপনি ফোন আছে, আপনি একটা পেজ খুলেন, খুলে শুধু ভিডিও বানান, তৈরি করেন, মানুষের ভিডিও দেখেন, শেষ পর্যন্ত দেখে একটা কমেন্ট করে আসেন। এরকম করতে থাকেন, তাহলে কি আপনার সময়টাও নষ্ট হবে না। আপনি কিছু না কিছু একদিন ইনকাম করতে পারবেন, কিছু না কিছু একদিন শিখতে পারবেন, জানতে পারবেন, কিছু না কিছু আপনার একদিন সফলতা আসবে, কিছু হলেও সফলতা আসবে, এটাই সত্য। আর যদি আপনি শুধু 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 সময়টা নষ্ট করেন, মানুষের ভিডিও দেখে যান, কিন্তু তাদের উপকার হচ্ছে, আপনার কিছু হচ্ছে না, সেটার জন্য আপনি ব্যর্থ। কারণ এই অনলাইন জগতে, এই বর্তমানে অনলাইনের জগতে অনেক কিছু করা সম্ভব যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। তাই আপনাদেরকে একটাই কথা বলবো, সবাই কারো পিছনে না লেগে নিজের কন্টেন্টের দিকে ফোকাস দিবেন। নিজের কন্টেন্টটা কীভাবে ভালো করা যায়, নিজের কন্টেন্টটা কীভাবে সুন্দর করা যায়, নিজের কন্টেন্ট কীভাবে আপডেট করে মানুষের মন জয় করা যায়, ওইটার দিকে আপনারা খেয়াল দিতে হবে। কখনো একজনের পিছনে লাইগা আমি তাদেরকে নিচে নামে আমি উপরে উঠবো, এ ধান্দা করবেন না, তাহলে বেশি দিন টেকে থাকা যায় না। আপনি কয়দিন টিকে থাকবেন? তাহলে বেশি দিন আপনি টিকে থাকবেন না। প্রফেশনালভাবে কাজ করতে হলে মানুষকে ভালোবাসতে হবে এবং কাউকে কারো পিছে লাগা যাবে না। তাহলে দেখেন আপনি কি যে যে যাদের পিছনে লাগছে তারা কয়দিন টিকে রয়েছে মাঠে, তারা কয়েকদিন পর ঝরে পড়ে গেছে। কারণ কি? তার মানুষের পিছে লেগেছিল, ওটা মানুষ জানে যে তার পিছে। আর যদি আপনি নিজে ভিডিও কন্টেন্ট করেন, মানুষকে কিছু শিক্ষা দেন, নিজের মেধা খাটিয়ে, তাহলে কিন্তু আপনি অনেক কিছু ফেসবুক জগতে করতে পারবেন। কারণ আপনি ভালোবাসা পাবেন, আস্তে আস্তে আপনার বুদ্ধিও খুলবে, আপনি আস্তে আস্তে অনেক কিছু শিখাতে পারবেন, মানুষকে অনেক কিছু জানাতে পারবেন, বুঝাতে পারবেন। তো এই জন্যই আপনাদের এই ভিডিওটি একটু লং হয়ে গেল। কারণ এটা কথাটা বলার কারণ হচ্ছে আমার চোখের সামনে অনেকে ঝরে পড়ে গেছে, আমি তাদের বলে দিছি একভাবে, সে কাজ করছে আরেকভাবে, তারা সফলতার মুখ দেখতে পায়নি, পরে দোষ দেখার আমার, কিন্তু এটা ঠিক নয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।